Gampang, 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 বর ভুল বুঝি একটা যারাও কেবা বিজেপি কেবল প্রামথা কেবা আইপিএফটি দল বর সাপোর্ট খাইত মানে কিন্তু এই সাত বছর বিজেপি আইপিএফটি সরকার পরবর্তী সময়ও টিব্রামথা নিয়ে যে এডিসি প্রশাসন এবং সরকার বড় যে সরকার চালত মানে লোকজা খাঁজে আসলে সারা রাজ্য নিয়ে একইভাবে গন্ড ছড়া দলপতি নতুন দলপতি পুরাণ দলপতি বগীরথ বা ওয়ান আশা পড়া ক্রীড়াচন্দ্রপারা যে অবস্থা বামফোন সরকার তখন যে অবস্থা লামা তুমা যা মানে আপনি ফোরে কথা খেয়েই রামাতে কেন লেখাপড়ানির ব্যবস্থা মানে একেবারে যা টমান পর্যন্ত দংশ নাকি না আপনি লগে সবচেয়ে হিনা কয় হিল এৰিয়া পাহাৰ এৰিয়া হুক খায়েই নলি কিন্তু হোগ খাই ৰং বাগে কোনো ধৰণৰ সাহায্য কৰি আপুনি পৰীয়া এত হাত হাতে ৰাবাৰ তাৰমান ফগলা পোৱাই এই ধৰণে চাম বিচিয়েই নেকি ব্যৱস্থা খাই আমি বন্ধ পাট্টা মালদার বিরাট এলাকা কিন্তু পাট্টানে খান যথাযথভাবে ব্যবহার খানে নিজের উদ্যোগে অব্দি করে রেগানি সামু হুমো একেবারে ঠিকমতন যা যাং মানে ঠিক ঠিকমতো খুঁজমেনা এরকম একটা অবস্থা বা সবাই জীবনে অভিজ্ঞতা নিয়ে নিরেখে বাস্তব অবস্থানও মানসুগেই সিদ্ধান্ত রাখা যে না বামফ্রন্ট সিটিএম গণমুক্তি পরিষদ মান নাই গরিব নি বানুবি বড় তিনি দলই আারে বিপিএল সি নি গণমন্ত্রী পরিষদ সিপিএম জুখান থেকে তরফ থেকে সঙ্গন তরফ থেকে যিনি হামাই সবাই পার্টি কাজা খাটামে করি যারা সামান্য না তাই বানার